তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো আমরা যে বাজরিগার পাখিকে কিভাবে রোগ থেকে মুক্ত রাখবেন, রোগ যাতে না আসে সেই জন্য আপনাদের কী কী ব্যবস্থা করা দরকার, তো সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই বলবো বন্ধুরা, বাজরিগার পাখি সবথেকে রোগ যে কারণে ছড়ায় সেটা হচ্ছে নোংরা। নোংরা জায়গায় পাখিকে যদি রেখে দেওয়া হয় তাহলে পাখির রোগটা তাড়াতাড়ি ছড়িয়ে যায়। তাই সবসময় আপনার পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। আর অবশ্যই ট্রেগুলোকে, পাখির যে ট্রেগুলো যেটায় নোংরা পড়ে, পাখির পটিটা পড়ে, সেই পটিটা পরিষ্কার করে রাখতে হবে সবসময়। দ্বিতীয়ত, পাখির খাবার দাবারের ওপর ধ্যান দিতে হবে। অনেকেই দেখা যায় যারা বাজার থেকে পাখি কিনে নিয়ে আসে, পাখি কিনে নিয়ে আসার পর যখন আবার খাবার কিনে নিয়ে আসে, সেই খাবারটা কী করে ডাইরেক্টলি খেতে দেয়। তো এইটা কখনোই করা যাবে না। বাজার থেকে খাবার নিয়ে আসার পর প্রথমে সেটাকে রোদের আলোয় বা রোদে রাখতে হবে যাতে খাবারটা গরম হয়। অনেক সময় দেখা যায় বছরের পর বছর কিংবা মাসের পর মাস দেখা যায় পাখির খাবারটা যখন বিক্রি না হয় তখন কিন্তু ড্যাম ধরে যায়। তো এটা রোদে দিলে ক্লিয়ার হয়ে যাবে, তখন পাখির রোগটা অনেকটাই মুক্ত থাকবে, রোগ থেকে মুক্ত থাকবে, রোগটা তাড়াতাড়ি ধরতে পারবে না। আর যদি কোনো সময় আপনার পাখি দেখেন পাতলা পাতলা পায়খানা করছে, তো অবশ্যই আপনারা থানকুনির পাতা ইউজ করতে পারেন। প্রাকৃতিকভাবে প্রথমেই দিয়ে চেষ্টা করবেন, কেননা প্রথমেই যদি ঔষধ দিয়ে যান পাখির এতে ক্ষতি হয়। ঔষধ দিলে আপনারা প্রথমে প্রাকৃতিকভাবে দেখবেন, যদি না হয় তারপর ওষুধ ব্যবহার করবেন। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পাখিকে সবসময় জলের যে পাত্রটা থাকে সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেক সময় দেখা যায় পাত্রে জল দিয়ে দিয়ে অনেক সময় কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, সেই জলটা পরিষ্কার করা হয় না। পরিষ্কার জল সব প্রত্যেক দিন ডেলি আপনারা যত ভালো পারবেন ডেলি আপনারা দেওয়ার চেষ্টা করবেন জলটাকে পাল্টে পাল্টে, তাহলে আপনার পাখি বেশি সুস্থ থাকবে। আর একটা বিষয় যেটা ম্যাক্সিমাম যারা পাখি পালন করে তারা করে থাকে, সেটা হচ্ছে পাখি যে হাঁড়িতে ডিম দেয় সেই হাঁড়িটা পরিষ্কার না করা। তো অবশ্যই বলবো, পাখির যে হাঁড়িতে ডিম দিচ্ছে সেই হাঁড়িতে পাখির যদি পটি করে, ওই পটিগুলো একবার অবশ্যই পরিষ্কার করে দেবেন। এক সিজন একবার ডিম দিয়ে বাচ্চা ফোটালো, পরিষ্কার করে দিতে হবে। তারপরে ফের একবার ডিম দিয়ে বাচ্চা ফুটেছে, তখন পরিষ্কার করে দিতে হবে। প্রত্যেকবার যে কবার ডিম দিয়ে বাচ্চা ফোটাবে তারপরেই পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর পাখির অতটা শরীর খারাপ হবে না। কেননা একই জায়গায় যখন পাখি বারবার ডিম দেবে, এই যে দেখবেন চুলচুলি মতো এক ধরনের পোকা হয় যেটা পাখির শরীরে থাকে, সেটা চুলকায় পাখির গায়ে, দেখবেন পাখি শুধু চুলকাতে থাকে, এইটা হয়। তার জন্য আপনারা কী করবেন, যদি এরকম হয়েও থাকে আপনারা নিম পাতা গরম করে পানিতে গরম করবেন, গরম করে পাখির গায়ে স্প্রে করে দেবেন, তাহলে এই থেকে অনেকটাই মুক্তি থাকবেন। আর অবশ্যই দেখবেন পাখির যদি শরীরে কৃমি হয়ে যায়, অতিরিক্ত পরিমাণ দেখা যায় অনেক সময় পাখির শরীরে কৃমি হওয়ার ফলেও অনেক রোগ ছড়ায়, তাই এই কৃমি যাতে না হয় আর এই নিম পাতার কিছুটা নেবেন, নিম পাতাটা গরম করে পানির সাথে আপনারা খেতে দেবেন পাখিকে, পানির সাথে গরম করে খেতে দেবেন পাখিকে। আর শীতকাল যদি গরমকাল হয়, গরমকাল হলে পাখিটা ঠান্ডা পানিতে দেবেন, মানে যাতে ঠান্ডা করবে, গরম করে ঠান্ডা হবে তারপরে খেতে দেবেন, নাহলে গরম পানি দিলে পাখিকে অসুবিধা হতে পারে। আর শীতকালে অবশ্যই পাখিকে বেশি বেশি সূর্যমুখীর দানা, দানা জাতীয় বেশি খাবারটা ব্যবহার করবেন, তাহলে পাখিটা সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন, সে বিষয় নিয়ে ভিডিও বানাবো।